আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আবারও চলে আসলাম গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে আপনার বিভিন্ন রকম ডিজাইনের কালামকারীর কিছু থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক সুন্দর অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি কালামকারী কিছু ডিজাইনের থ্রি পিস এবং আমাদের আমাদের কাছে পাচ্ছেন প্যাটেল, কালামকারী, জমজম, অনেক রকম ডিজাইন এবং অনেক রকম কালার আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে। মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনারা এই ঈদ কালেকশনগুলো আমাদের থেকে পাবেন। দেখেন কত রকম ডিজাইন, কত রকম কালার, বাহারি বাহারি কালার এবং বাহারি বাহারি ডিজাইন আমরা নতুন নামাইছি। আমাদের স্টক খুবই সীমিত, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে যোগাযোগ করে কাঙ্ক্ষিত মালটি নিয়ে নেবেন। প্রিয় দর্শক মন্ডলী, আর দেরি নয়, চলে আসুন আমাদের গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে। সবাইকে আন্তরিকবাদ ও অভিনন্দন। আর দেরি নয়, চলে আসুন আমাদের গাউছিয়া অনলাইন শপে। দেখতে পাচ্ছেন আমার কাছে কত রকম বিভিন্ন রকম ডিজাইন। আমাদের আজকে কালেকশন দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু আমাদের কালেকশন গুলা দেখতে পাচ্ছেন দুশো টাকা থেকে শুরু করবো। দুশো টাকা থেকে পাঁচশো, দুশো টাকা থেকে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে এই কালেকশন গুলো পাচ্ছেন। আর দেরি নয়, চলে আসুন আমাদের গাউছিয়া অনলাইন শপে। এবং যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।